একাদশ শ্রেণী নতুন সিলেবাসে বাংলা বিষয়ে সেমিস্টার ওয়ানের জন্য তোমাদের পাঠ্য ভাষা চ্যাপ্টারের অন্তর্গত প্রথম ইউনিট বিশ্বের ভাষা ও ভাষা পরিবার অধ্যায় থেকে এমসিকিউ টাইপ প্রশ্ন নিয়ে আলোচনা করছি। ইতিমধ্যে প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্বের ভিডিও ইউটিউবে আপলোড করা হয়ে গেছে। যারা এখনও পর্যন্ত এই দুটি ভিডিও দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। আজকের ভিডিওটি হচ্ছে এই বিশ্বের ভাষা ও ভাষা পরিবার অধ্যায় থেকেই তৃতীয় পর্বের ভিডিও। আশা করি তোমরা এই ভিডিওটিও দেখবে। যে এমসিকিউ টাইপ প্রশ্নগুলি নিয়ে আমি আলোচনা করছি সেগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রয়োজনে তোমরা খাতায় প্রশ্নগুলি লিখে নেবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন হলো, শ্যাম দেশের বর্তমান নাম কি? অপশনগুলি হচ্ছে ক চীন, খ ভিয়েতনাম, গ কাশ্মীর, ঘ থাইল্যান্ড। সঠিক উত্তর হচ্ছে ঘ থাইল্যান্ড। 2 নম্বর প্রশ্ন, বাংলা ভাষা নিচের কোন ভাষাগোষ্ঠীর অন্তর্গত? অপশনগুলি হচ্ছে ক গ্রিক, খ ইতালীয়, গ ইন্দো ইরানীয়, ঘ আর্মেনীয়। সঠিক উত্তর হচ্ছে গ ইন্দো ইরানীয়। 3 নম্বর প্রশ্ন, ফরাসি ভাষা কোন ভাষাগোষ্ঠীর অন্তর্ভুক্ত? অপশনগুলি হচ্ছে ক ইতালীয়, খ গ্রিক, গ জার্মানিক, ঘ আলবেনীয়। সঠিক উত্তর হচ্ছে ক ইতালীয়। 4 নম্বর প্রশ্ন, ফরাসি ভাষা নিচের যে দেশে প্রচলিত নয়? অপশনগুলি হচ্ছে ক ফ্রান্স, খ বেলজিয়াম, গ কানাডা, ঘ স্পেন। সঠিক উত্তর হচ্ছে ঘ স্পেন। 5 নম্বর প্রশ্ন, ইতালীয় শাখার প্রধান ভাষা হল? অপশনগুলি হচ্ছে ক স্প্যানিশ, খ ল্যাটিন, গ ইতালিয়ান, ঘ পর্তুগিজ। সঠিক উত্তর হচ্ছে খ ল্যাটিন। 6 নম্বর প্রশ্ন, নিচের যে দেশে স্প্যানিশ ভাষায় কথা বলা হয়? অপশনগুলি হচ্ছে ক স্পেন, খ ফিলিপাইন দ্বীপপুঞ্জ, গ উত্তর আমেরিকা, ঘ সবগুলি সঠিক। সঠিক উত্তর হচ্ছে ক স্পেন। 7 নম্বর প্রশ্ন, নিচের কোন ভাষা পশ্চিম জার্মানিক ভাষাগোষ্ঠী থেকে সৃষ্ট নয়? অপশনগুলি হচ্ছে ক সুইডিশ, খ ডাচ, গ ফ্লেমিশ, ঘ ইংরেজি। সঠিক উত্তর হচ্ছে ক সুইডিশ। 8 নম্বর প্রশ্ন, আইরিশ কোন ভাষা বংশের অন্তর্ভুক্ত?
অপশনগুলি হচ্ছে ক ইতালীয়, খ কেল্টিক, গ আর্মেনীয়, ঘ আলবেনীয়। সঠিক উত্তর হচ্ছে খ কেল্টিক। 9 নম্বর প্রশ্ন, নিচের কোনটি ইন্দো ইরানীয় ভাষাগোষ্ঠীর শাখা? অপশনগুলি হচ্ছে ক ইরানীয় আর্য, খ ভারতীয় আর্য, গ ক এবং খ দুটোই সঠিক, ঘ ক এবং খ দুটোই ভুল। সঠিক উত্তর হচ্ছে গ ক এবং খ দুটোই সঠিক। 10 নম্বর প্রশ্ন, নিচের কোনটি কেন্তুম ভাষা গুচ্ছের অন্তর্গত নয়? অপশনগুলি হচ্ছে ক তোখারীয়, খ কেল্টিক, গ জার্মানিক, ঘ বাল্তোস্লাভিক। সঠিক উত্তর হচ্ছে ঘ বাল্তোস্লাভিক। 11 নম্বর প্রশ্ন, নিচের কোনটি সতম ভাষাগুচ্ছের অন্তর্ভুক্ত নয়? অপশনগুলি হচ্ছে ক ইন্দো ইরানীয়, খ আলবেনীয়, গ আর্মেনীয়, ঘ ইতালীয়। সঠিক উত্তর হচ্ছে ঘ ইতালীয়। 12 নম্বর প্রশ্ন, ইরানীয় শাখার অন্তর্গত প্রাচীন ভাষা কোনটি? অপশনগুলি হচ্ছে ক আবেস্তীয়, খ প্রাচীন পারসিক, গ ক এবং খ দুটোই সঠিক, ঘ ক এবং খ দুটোই ভুল। সঠিক উত্তর হচ্ছে গ ক এবং খ দুটোই সঠিক। 13 নম্বর প্রশ্ন, জেন্দ আবেস্তা কোন ভাষায় রচিত? অপশনগুলি হচ্ছে ক আবেস্তীয়, খ পুস্তু, গ ফার্সি, ঘ ফরাসি। সঠিক উত্তর হচ্ছে ক আবেস্তীয়। 14 নম্বর প্রশ্ন, পুস্তু কাদের ভাষা? অপশনগুলি হচ্ছে ক পাঠানদের, খ আর্যদের, গ মোগলদের, ঘ শিখদের। সঠিক উত্তর হচ্ছে ক পাঠানদের। 15 নম্বর প্রশ্ন, কেল্টিক ভাষাগোষ্ঠীর মধ্যে সবচেয়ে সমৃদ্ধ ভাষা কোনটি? অপশনগুলি হচ্ছে ক ডাচ, খ ফ্লেমিশ, গ আইরিশ, ঘ রুশ। সঠিক উত্তর হচ্ছে গ আইরিশ। 16 নম্বর প্রশ্ন, নিচের কোনটি সেমীয় হামীয় ভাষাবংশের ভাষা নয়? অপশনগুলি হচ্ছে ক হিব্রু, খ আরবি, গ ফার্সি, ঘ কোনোটিই নয়। সঠিক উত্তর হচ্ছে গ ফার্সি। 17 নম্বর প্রশ্ন, বাইবেলের ওল্ড টেস্টামেন্ট রচিত হয়েছে কোন ভাষায়? অপশনগুলি হচ্ছে ক গ্রিক, ঘ হিব্রু, গ আরবি, ঘ ইংরেজি। সঠিক উত্তর হচ্ছে খ হিব্রু। 18 নম্বর প্রশ্ন, বান্টু কোন দেশের ভাষা বংশের নাম? অপশনগুলি হচ্ছে ক আমেরিকা, খ ইংল্যান্ড, গ আফ্রিকা, ঘ বেলজিয়াম। সঠিক উত্তর হচ্ছে গ আফ্রিকা। 19 নম্বর প্রশ্ন, নিচের কোন ভাষা বান্টু ভাষা বংশের অন্তর্গত?
অপশনগুলি হচ্ছে ক তুর্কি, খ জুলু, গ মজর, ঘ সবগুলি সঠিক। সঠিক উত্তর হচ্ছে খ জুলু। 20 নম্বর প্রশ্ন, সাঁওতালি ভাষা কোন ভাষা বংশের অন্তর্গত? অপশনগুলি হচ্ছে ক অস্ট্রিক, খ দ্রাবিড়, গ ককেশীয়, ঘ বান্টু। সঠিক উত্তর হচ্ছে ক অস্ট্রিক। 21 নম্বর প্রশ্ন, জার্মানিক শাখার অপর নাম কি? অপশনগুলি হচ্ছে ক তিউনিসীয়, খ কেল্তীয়, গ তোখারীয়, ঘ আলবেনীয়। সঠিক উত্তর হচ্ছে ক তিউনিসীয়। 22 নম্বর প্রশ্ন, মিশরীয় ভাষা কোন শাখার অন্তর্ভুক্ত? অপশনগুলি হচ্ছে ক সেমীয়, খ হামীয়, গ ক ঠিক এবং খ ভুল, ঘ ক ভুল এবং খ ঠিক। সঠিক উত্তর হচ্ছে ঘ ক ভুল এবং খ ঠিক। ইরানি শাখাটি বিস্তার লাভ করেছে। অপশনগুলি হচ্ছে ক আরবে, খ ইরাকে, গ ইরানে, ঘ প্রাচীন পারস্যে। সঠিক উত্তর হচ্ছে ঘ প্রাচীন পারস্যে। 24 নম্বর প্রশ্ন, বাল্টোস্লাভিক ভাষাগোষ্ঠীর অন্তর্ভুক্ত ভাষা হল? অপশনগুলি হচ্ছে ক কঙ্গো, খ পোলিশ, গ সোয়াহিলি, ঘ কাবিল। সঠিক উত্তর হচ্ছে খ পোলিশ। 25 নম্বর প্রশ্ন, সারা পৃথিবীতে যে ভাষা বহুল প্রচলিত? অপশনগুলি হচ্ছে ক চীনা, খ রুশ, গ স্প্যানিশ, ঘ ইংরেজি। সঠিক উত্তর হচ্ছে ঘ ইংরেজি। 26 নম্বর প্রশ্ন, নিচের কোনটি জার্মানিক ভাষাগোষ্ঠীর অন্তর্ভুক্ত? অপশনগুলি হচ্ছে ক সুইডিশ, খ ইংরেজি, গ ডাচ, ঘ সবগুলি সঠিক। সঠিক উত্তর হচ্ছে ঘ সবগুলি সঠিক। 27 নম্বর প্রশ্ন, মজর কোন দেশের ভাষা? অপশনগুলি হচ্ছে ক হাঙ্গেরি, খ ফিনল্যান্ড, গ সাইবেরিয়া, ঘ কোনোটি নয়। সঠিক উত্তর হলো ক হাঙ্গেরি। 28 নম্বর প্রশ্ন, ভারতীয় আর্য ভাষার অন্তর্গত ভাষা হলো? অপশনগুলি হচ্ছে ক ইংরেজি, খ চাইনিজ, গ বাংলা, ঘ ল্যাটিন। সঠিক উত্তর হচ্ছে গ বাংলা। 29 নম্বর প্রশ্ন, দ্রাবিড় বংশের ভাষাগুলি প্রচলিত? অপশনগুলি হচ্ছে ক উত্তর ভারতে, খ দক্ষিণ ভারতে, গ পূর্ব ভারতে, ঘ পশ্চিম ভারতে। সঠিক উত্তর হচ্ছে খ দক্ষিণ ভারতে। 30 নম্বর প্রশ্ন তথা এই ভিডিওর শেষ প্রশ্ন, মাথা, হাত, চোখ ইত্যাদি অঙ্গ সঞ্চালনের মাধ্যমে যে ভাষা বোঝানো হয়? অপশনগুলি হচ্ছে ক অ্যাসপারেন্তো ল্যাঙ্গুয়েজ, খ প্যারা ল্যাঙ্গুয়েজ, গ হ্যান্ড টক ল্যাঙ্গুয়েজ, ঘ পিজিন ল্যাঙ্গুয়েজ।
সঠিক উত্তর হচ্ছে খ প্যারাল্যাঙ্গুয়েজ।